এই যে নিমা দেখতে পাচ্ছেন, এগুলো সুতির মধ্যে অনেক টাইপের নিমা হয়।
হুম।
এগুলো নিমা 25 টাকা থেকে শুরু। এটা হলো ফতুয়া নিমা, এটা হলো মেয়ে বাবুদের জন্য ফ্রক নিমা, প্যান্ট সিস্টেম ন্যাপি, যেটা অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমাদের কাছে, আমরা নিজেরাই করি।
দেখেন কত। হুম
ছোট সাইজের কাঁথা 70 টাকা, কালার থাকবে 7টা থেকে 8টা কালার, 10টা কালার থাকবে। ক্যাপটাওয়াল এগুলো হচ্ছে একদম কম দামি। এই যে আমি যেটা খুলতেছি এটা হচ্ছে 180 টাকা।
হুম।
আমাদের কাছে ক্যাপটাওয়াল প্রায় 20 থেকে 22টা কোয়ালিটির আছে। বাবুর মাথা গোল করার জন্য এটা গ্রামের সরিষা, আর এই কাপড়টা হলো চাইনিজ, আমাদের এখানে করা। এটা ইউরিন ম্যাট, এক পাশে ওয়াটারপ্রুফ, এক পাশে হচ্ছে কাঁথা।
ম্যাট 5 feet by 6 feet,
5 feet by 6 feet. এটা 100% আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ চেক করার জন্য ভিআইপি বলি আমরা। এই সিজার বেল্টটা হচ্ছে মার ডেলিভারির আগে এবং ডেলিভারির পরে এটা ইউজ হয় বেশি। এটা হলো ব্রেস্ট পাম্প।
breast pump.
অনেক সময় কর্মজীবী মা অথবা হচ্ছে বাইরে কোথাও যাবে, পাবলিক প্লেসে বাবুকে খাওয়াবে, তখন পাম্প করে ফিডার ভরে নিয়ে যাবে এভাবে।
হুম হুম।
সরি, বেডটা কিন্তু বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো বেডগুলোর পাশ কম, লম্বাতেও কম। আমাদের এই বেডটা পাশ বেশি, কারণ বেডটা কিন্তু ডান থেকে বামে গড়াগড়ি করে।
আচ্ছা আচ্ছা,
এক এটার
রাইট রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, মাহফুজা বেবি শপে কিন্তু আবারও চলে আসছি। বেবিদের A-Z, শুধু বাচ্চাদের না, মায়েদেরও কিন্তু প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আর আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর বিস্তারিত জানার মধ্যে রয়েছে সুজন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেক অনেক নতুন নতুন প্রোডাক্ট নাকি চলে আসছে,
হ্যাঁ, নতুন কিছু বেবিদের নতুন কালেকশন আছে। আর আজকের ভিডিওতে থাকবে সব নিউবর্ন জন্মগত বেবিদের আপনার শুরু থেকে প্রয়োজনীয় যা যা লাগে সব কালেকশন থাকবে।
প্রয়োজনীয় জিনিস। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই সেই সাথে আমাদের আরও অনেক ভ্যারাইটি থাকবে। তো ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, মোটামুটি একটা ধারণা হবে কি কি লাগে একটা জন্মের পর একটা বেবির জন্য।
হুম। আচ্ছা, মানে আপনারা এখান থেকে চাইলে তো এক পিস চাইলে এক পিসই কিনতে পারবো,
হ্যাঁ, এক পিস চাইলে এক পিসই নিতে পারবে। এখানে আইটেম তো অনেক আছে, 100-র উপরে হলো বেবিদের আইটেম, 100-র উপরে।
100-র উপরে।
তো এতগুলো আইটেম তো সবার হয়তো লাগবে বা কারো লাগবে না, যার যে কয়টা লাগে আপনার নিতে পারবেন।
আচ্ছা। হুম হুম।
তো একটা নেন আর দুইটা নেন। তো আমরা কথা না বাড়িয়ে প্রথমে শুরু করি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ড্রেস আছে, জামা আছে।
তো শুরু করার আগে যেগুলো খুব প্রয়োজনীয় আইটেম সেগুলো হলো বাচ্চাদের নিমা।
হুম, মানে যেগুলো মানুষ নেয়
হ্যাঁ, এটা একদম যেদিন জন্ম হবে সেদিন থেকে আপনার এটা ইউজ হবে।
লাগবে।
হ্যাঁ, যেমন এই যে নিমা দেখতে পাচ্ছেন, এগুলো সুতির মধ্যে অনেক টাইপের নিমা হয়।
আচ্ছা। হুম হুম।
এগুলো নিমা 25 টাকা থেকে শুরু, 25 টাকা থেকে এগুলো শুরু।
25 টাকা।
এগুলোর মধ্যে অনেকগুলো করে প্রিন্ট আছে, অনেকগুলো করে প্রিন্ট আছে, যেমন স্টারশিপ, তারপরে হচ্ছে স্ট্রবেরি, এখানে আরেকটা প্রিন্ট আছে, এই এক কালার।
আচ্ছা, প্রিন্ট আছে, কালার আছে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
এগুলো সব 25 টাকা করে পার পিস, 25 টাকা।
পার পিস 25 টাকা।
একটা নেন, এক ডজন নেন, 12টা নেন, 6টা নেন, যে কয়টা লাগে।
হুম
আচ্ছা, এর থেকে যদি আরেকটু ভালো নিতে চান তাহলে হলো ইউনিটিকা, যেটা ইন্ডিয়ান কাপড়, ধুতি কাপড় যেটা বলে।
হুম। হ্যাঁ, খুবই সফট,
ইউনিটিকারও কালার থাকবে, 2টা 3টা করে কালার থাকবে, 60 টাকা করে পিস।
60 টাকা।
ইউনিটিকার আরেকটা আছে হলো পিছনে ফিতা সিস্টেম।
হুম, অনেকেই চাই কিন্তু।
এটা হলো পিছনে, হ্যাঁ অনেকে ফিতা সিস্টেম চায় পিছনে বাঁধার জন্য।
হুম।
এগুলো প্রত্যেকটারই কিন্তু কালার থাকবে, 3টা 4টা করে কালার থাকবে। এগুলো সব 60 টাকা করে পিস।
আচ্ছা, 60 টাকা। আচ্ছা,
এরপরে থাকবে হলো ছেলে বাবুদের জন্য ফতুয়া নিমা থাকবে।
ফতুয়া নিমা। আচ্ছা।
এটা হলো ফতুয়া নিমা।
হুম
ফতুয়া নিমারও অনেকগুলো করে প্রিন্ট আছে, কালার আছে।
আর এগুলো কিন্তু হচ্ছে পেছনে ফিতা, হ্যাঁ এটা পেছনে ফিতা, পেছনে ফিতা, এই তিনটা আইটেম, এগুলো সব হলো 60 টাকা করে।
আচ্ছা, ফিতা সিস্টেম। হুম। আচ্ছা,
আচ্ছা, এরপর থাকবে গেঞ্জি কাপড়ের নিমা থাকবে, গেঞ্জি কাপড়ের নিমা, এই গেঞ্জি কাপড়ের নিমা এগুলো 90 টাকা করে পিস।
গেঞ্জি কাপড়। হুম। 90 টাকা। আচ্ছা,
প্রত্যেকটারই কিন্তু তিনটা চারটা করে কালার। আমি জাস্ট আইটেম দেখাচ্ছি, কালারগুলো বাকিতে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাকি কালার যারা দেখতে চান দেখে নিতে পারেন, কারণ ভিডিও অনেক বড় হবে, হয়তো আরও অনেক আইটেম আছে।
কালার আছে। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যাই হোক, এই যে আরেকটা নিমা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু থাই নিমা, এটা কিন্তু অরিজিনালি থাই নিমা, কারণ এখানে মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
হুম। লেখা আছে 100% কটন।
এটা কাপড়টাও সফট এবং খুবই আরামদায়ক।
হুম।
আর এগুলো প্রাইস থাকতেছে 110 টাকা করে।
110।
এখন থাকবে হলো ফতুয়া সিস্টেম নিমা, সামনে বুতাম।
আচ্ছা।
এই ফতুয়া নিমা প্রত্যেকটারই তিনটা করে কালার আছে। আমি ডিজাইনগুলো দেখাচ্ছি, একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন, প্রত্যেকটারই ডিজাইনের তিনটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার।
হুম হুম। একটা ডিজাইন। আচ্ছা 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 আচ্ছা, এক কালার।
এই একটা ডিজাইন, এগুলো সব ফতুয়া নিমা।
হুম
তারপরে এই হলো তিনটা ডিজাইন, এগুলো প্রাইস থাকতেছে 110 টাকা।
হুম। 110।
আচ্ছা, এরপরে থাকবে হলো ফ্রক সিস্টেম নিমা, মেয়ে বাবুদের জন্য আমি একটা বের করে দেখাই।
আচ্ছা, মেয়েদের। হুম হুম। দেখেন কত কিউট লাগতেছে।
এটা হলো মেয়ে বাবুদের জন্য ফ্রক নিমা। হ্যাঁ, অনেক কিউট লাগবে। এই যে এটা কিন্তু প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার।
হুম। আচ্ছা,
এখানে ডিজাইন আছে 6 থেকে 7টা ডিজাইন আছে।
6 থেকে 7টা ডিজাইন।
যেমন এই একটা ডিজাইন দেখালাম, বাটারফ্লাই একটা ডিজাইন, ছোট ঝুরি প্রিন্ট একটা ডিজাইন, এখানে ঘুরি আর একটা ডিজাইন, তারপর এখানে হচ্ছে আর একটা ফুলের প্রিন্ট, এরপরে থাকবে হলো এক কালার।
হুম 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 হুম। আচ্ছা, এক কালার। হুম।
এই 5টা 6টা প্রিন্ট, এগুলো সব একই প্রাইস, 120 টাকা করে, 120 টাকা করে।
120। আচ্ছা।
এখন থাকবে হলো, যেহেতু এখন গরম শেষ, শীত প্রায় চলে আসছে, ফতুয়া।
হুম। চলে আসতেছে। হ্যাঁ,
এটা হলো আপনার গেঞ্জি নিমা, কিন্তু এটা হলো ফুল হাতা।
ফুল হাতা।
হ্যাঁ, ফুল হাতা, প্যান্ট সহ আছে, প্যান্ট ছাড়া।
হ্যাঁ।
যেহেতু এখন পুরো শীত না, এই জন্য জাস্ট ফুল হাতাটাই দেখাচ্ছি।
হুম হুম
এটার ডিজাইন থাকবে তিনটা, মানে তিনটা কালার থাকবে।
হুম।
এই যে তিনটা কালার, এগুলো হলো তিনটা কালার।
আচ্ছা। হুম।
আর এগুলো প্রাইস থাকতেছে 180 টাকা করে।
180। আচ্ছা,
আচ্ছা, এখন থাকবে হলো রামপার থাকবে।
রামপার। হুম
আচ্ছা, আরেকটা কথা বলে দেই, যারা হচ্ছে এই ফুল হাতা নিমা প্যান্ট সহ নিতে চান, এটা হলো ফুল প্যান্ট, এগুলো হলো 280 টাকা করে।
হুম। ফুল প্যান্ট। আচ্ছা, 280।
ফুল প্যান্ট হলো 280 টাকা করে ফুল হাতা নিমা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা হলো একদম জিরো বেবি থেকে শুরু করে 1 বছর পর্যন্ত, এটা হলো ফুল হাতা।
হুম। 1 বছর পর্যন্ত। ফুল হাতা। হ্যাঁ।
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে, এগুলো কালার থাকবে, অনেক কালার থাকবে।
হুম।
এগুলো প্রাইস থাকতেছে হচ্ছে 350 টাকা ফুল হাতা যেটা।
350 ফুল হাতা।
হ্যাঁ, আর যেটা হলো হাফ হাতা, সেগুলো প্রাইস থাকবে 250 টাকা।
হাফ হাতা আছে
এই যে 250 টাকা।
250। আচ্ছা আচ্ছা।
এগুলোর অনেকগুলো করে কালার আছে। তবে আমি আরেকটা কথা বলে দিই, রামপার কিন্তু আরও অনেক কম দামে পাওয়া যায়।
হুম।
সেগুলো হচ্ছে আপনার হলো ওই যে লোকাল, ওগুলো আমাদের কাছে না, আমাদের কাছে যেগুলো আছে সেগুলো সবই প্রিমিয়াম কোয়ালিটির।
লোকাল premium quality, right.
আচ্ছা, এরপর হলো ন্যাপি থাকবে।
আচ্ছা, ন্যাপি। হুম হুম।
এই ন্যাপিগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস, 180 টাকা ডজন, এক ডজন 180 টাকা।
আচ্ছা, 180।
আর এটা হচ্ছে প্যান্ট সিস্টেম ন্যাপি, যেটা অন্য কোথাও পাবেন না, এটা শুধুমাত্র আমাদের কাছে, আমরা নিজেরাই করি।
হুম। আচ্ছা,
এভাবে এই প্যান্ট সিস্টেম ন্যাপি এটা পরালে বাবুর সামনের সাইডটা পুরোটা ঢাকা থাকে, আর তিন কোনা যেটা থাকে সেটা পুরোটা খোলা থাকে।
ঢেকে যাবে। হুম।
এটা হচ্ছে 50 টাকা করে পিস।
Per piece.
হ্যাঁ, অনেকগুলো করে কালার আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে কাঁথা থাকবে আপনার হচ্ছে 70 টাকা করে, ছোট সাইজের কাঁথা 70 টাকা, কালার থাকবে 7টা থেকে 8টা কালার, 10টা কালার থাকবে।
ছোট সাইজ। আচ্ছা, মিডিয়াম সাইজ আছে
এরপরে হচ্ছে মিডিয়াম সাইজের কাঁথা 90 টাকা করে, 90 টাকা করে, এগুলোর কিন্তু অনেকগুলো করে কালার আছে।
90 টাকা, কালার আছে অ্যাভেলেবেল। আচ্ছা,
হ্যাঁ, আচ্ছা, এরপরে থাকবে হলো বড় কাঁথা থাকবে, একদম বড় সাইজ ফুল, এগুলো 180 টাকা করে।
বড় সাইজ। আচ্ছা,
এটা 180 টাকা, এটা হলো বড় সাইজের, এটা অল ওভার কাজ করা, কালার আছে, অনেকগুলো করে কালার আছে।
180, বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা, কাজ করা থাকবে। রাইট।
আচ্ছা, এরপর হচ্ছে চাইনিজ কাঁথা থাকবে 650 টাকা।
চাইনিজ কাঁথা 650।
এটা হচ্ছে চাইনিজ কাঁথা, যারা একটু উমের জন্য আর আপনার হচ্ছে ইসের জন্য নিতে চান তাদের জন্য হলো আপনার এটা এক কালার।
আচ্ছা, এটা তো গায়ে দিবে। দেখেন খুব হবে কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে এক পাশে প্রিন্ট থাকবে আর আরেক পাশে হলো আপনার এক কালার থাকবে, 650 টাকা।
আচ্ছা, এক পাশে প্লেন থাকবে 650।
এটা হলো চাইনিজ কাঁথা।
আচ্ছা,
আর এরপর থাকবে হলো মসলিনের র্যাপার থাকবে, এটা হলো মসলিনের র্যাপার, মসলিন, এটা হলো একদম পাতলা সুতির, পাতলা সুতির।
র্যাপার। আচ্ছা,
তবে এখানে যে কাঁথা, এই কাঁথাটা কিন্তু চারটা লেয়ার, চারটা লেয়ার কিন্তু একসাথে করে দেখেন, দেখা যাচ্ছে খুবই পাতলা, একদম পিওর কটন, এটা একদম কটন।
চারটা লেয়ার, এত সফট। আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু চাইলে দোনো পাশে ইউজ করা যাবে, এক পাশে কার্টুন থাকবে, আরেক পাশে প্লেন থাকবে।
প্লেন থাকবে।
এই হচ্ছে এক পাশে কার্টুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যারা কার্টুন পছন্দ করেন না ইসলামিক মাইন্ডের, তারা হচ্ছে পেছন সাইডটা ইউজ করবেন, একই কাপড়, এক পাশে প্রিন্ট এক পাশে প্রিন্ট ছাড়া।
হুম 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 একই কাপ।
প্রাইস থাকতেছে 950 টাকা, এটা কোনো কালার হয় না।
এটার প্রাইস কত থাকবে? 950। ওকে।
এবার হচ্ছে ক্যাপটাওয়াল।
হুম
ক্যাপটাওয়াল এগুলো হচ্ছে একদম কম দামি, এই যে আমি যেটা খুলতেছি এটা হচ্ছে 180 টাকা।
হুম আচ্ছা,
তবে যারা আর একটু ভালো নিতে চান, আমাদের কাছে ক্যাপটাওয়াল প্রায় 20 থেকে 22টা কোয়ালিটির আছে। হ্যাঁ, এখন শুধুমাত্র 2টা বা 3টা দেখাবো।
20-22টা কোয়ালিটি। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা কালার আছে। এটা 180 টাকা। এর থেকে যদি আরও সফট আরও উন্নত মানের নিতে চান তাহলে হচ্ছে আপনার ভেলভেটের মধ্যে এগুলো হচ্ছে 350 টাকা।
একটু ভেলভেটের মধ্যে। 350।
অনেক আরামদায়ক, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে।
রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যামবসের ভিতরে।
আচ্ছা, এরপরে থাকতেছে হলো 650 টাকা।
হ্যাঁ, এগুলো একটু অ্যামবস টাইপের,
এটা অ্যাম্বোস টাইপের, কিন্তু অ্যাম্বোস হলো এগুলো তুলার অ্যাম্বোস, একদম তুলার অ্যাম্বোস।
তুলার। আচ্ছা আচ্ছা,
এটা আপনার ওই যে মানে যে নিতে চান আপনি তুলার অ্যাম্বোস বলতে হবে। এটার মধ্যে কালার আছে, এক কালার আছে।
আচ্ছা, এটা 650।
650 টাকা, 3টা 4টা কালার।
ওকে।
সরিষা বালিশ বাবুর মাথা গোল করার জন্য।
হুম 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 হুম
আমাদের আজকে 6-7 বছর যাবত আমরা আমাদের ভিডিও হয়, প্রত্যেকটা ভিডিওতে আমাদের এই প্রোডাক্টটা থাকে।
হুম
আর একই কথা বলে থাকি, এটা গ্রামের সরিষা, আর এই কাপড়টা হলো চাইনিজ, আমাদের এখানে করা।
আচ্ছা,
এটা হচ্ছে একদম পুরো গর্ত থাকবে, মাথাটা গোল থাকবে।
হুম
380 টাকা, 3টা কালার থাকবে।
ওকে।
বাটটাওয়াল এটা হলো সবচেয়ে কম দামি, এটা হলো 220 টাকা।
বাচ্চাওয়াল। আচ্ছা,
কালার থাকবে 3টা। এর থেকে যদি আরও ভালো নিতে চান, এর থেকে আরও অনেক ভালো আছে, ভিডিও কলের মাধ্যমে অথবা যারা আমাদের শপে আসবেন আমরা বাকিটা প্রোডাক্টগুলো দেখাবো।
হুম হুম দেখা দিতে পারবো।
আচ্ছা, এটার মধ্যে 3টা কালার থাকবে।
ওকে,
আচ্ছা, যদি কেউ আরও বড় নিতে চান, এই যে বড় সাইজ, এটা হলো বড় সাইজ, বড় সাইজ হলো 380।
বড় সাইজ। হ্যাঁ, আচ্ছা, 380 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার থাকবে।
আচ্ছা,
যদি আরও কেউ আরও ভ্যারাইটি দেখতে চান, আরও ভ্যারাইটি আছে।
হুম,
জাস্ট একটা ধারণা দিলাম, এই টাইপের প্রোডাক্ট আরও অনেক কোয়ালিটিফুল আছে।
আচ্ছা, ইউরিন ম্যাট।
এটা ইউরিন ম্যাট, এক পাশে ওয়াটারপ্রুফ, এক পাশে হচ্ছে কাঁথা, কাঁথা সিস্টেম, আলাদা কাঁথা নেওয়ার দরকার নেই।
আচ্ছা, কাঁথা সিস্টেম। হুম হুম,
জাস্ট এটা ইউরিন ম্যাটের সাথে কাঁথা সেট আপ করা আছে।
আচ্ছা,
এটা আমাদের লোকাল প্রোডাক্ট, কিন্তু হলো অনেক ভালো জিনিস।
হুম,
এটা হলো আপনার 180 টাকা। যদি এর থেকে কেউ বড় নিতে চান 280 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, চাইনিজ 220।
চাইনিজ নিলে এটা হলো চাইনিজ প্রোডাক্ট 220 টাকা।
আচ্ছা, আরেক পাশে হচ্ছে ওয়াটার প্রুফ করা।
এক পাশে কাপড় আর এক পাশে হলো ওয়াটারপ্রুফ। এটার মধ্যে চারটা সাইজ, যে যে সাইজ নিতে চান আমাদেরকে বলবেন।
আচ্ছা,
আর এখন যেটা দেখাবো এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির। এটা হলো উপরটা হলো ওয়াটারপ্রুফ, পুরাটাই ওয়াটারপ্রুফ।
হুম, আচ্ছা
এটার ভিতরে আরেকটা আছে, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ,
এটার উপরে কিন্তু আরেকটা ক্যাপটাউল সেট করা আছে।
মানে 2 in 1 এটা।
এটা হলো 2 in 1 ক্যাপটাউল প্লাস হচ্ছে ইউরিন ম্যাট।
আচ্ছা আচ্ছা, Urine mat.
এটা হচ্ছে একটু প্রিমিয়াম কোয়ালিটির এবং ক্যাপটাউলটা খুবই উন্নত মানে একদম পিওর কটন কাপড়ের। এটা হলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকতেছে 550 টাকা। হ্যাঁ, 550 টাকা।
550।
এটার মধ্যে কালার আছে, বিভিন্ন টাইপের কালার আছে।
আচ্ছা,
আর এরপর হলো ভিআইপি, এটা হচ্ছে
বড় সাইজের, মানে বেড সাইজ।
বড় সাইজের। হ্যাঁ, এটা হলো bed size, bed size waterproof.
আচ্ছা, বিশাল সাইজ,
এটা হলো 5 by 6 feet, 5 feet by 6 feet.
5 feet by 6 feet.
এটা 100% আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ চেক করার জন্য ভিআইপি বলি আমরা। আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে 950 টাকা।
এটা দাম কত? 950।
এটার মধ্যে আরো অনেক ভ্যারাইটি, অনেক কালার আছে, অনেক ই আছে, বাকিটা আমরা পরে দেখাবো।
হুম
মাদের জন্য ম্যাক্সি, পিওর বয়েল কাপড়ের সুতির।
হুম,
হ্যাঁ, এগুলো কোনো ডিজাইন টিজাইন হবে না, কিন্তু এগুলো কাপড় হবে খুবই উন্নত মানের, 100% সুতি।
আচ্ছা, হুম, উন্নত মানের সুতি।
এটা ঘের অনেক বড়।
আচ্ছা,
মাদারটা তো দেখা যাচ্ছে প্রেগনেন্সি হলে তো অনেক গ্রোথ হয়ে যায়, তখন দেখা যাচ্ছে আপনার টাইট হয়ে যায়।
হুম,
এটা টাইট হবে না, এটা ঘেরও বড়, লম্বা বড়।
ফ্রি সাইজ।
হ্যাঁ, ফ্রি সাইজ।
আচ্ছা,
যারা যে মারা শর্ট তারা হচ্ছে একটু শর্ট করে নেবেন।
হুম
আচ্ছা, এটার মধ্যে অনেক কালার আছে, 550 টাকা করে।
হুম, আচ্ছা,
এখন দেখাবো হচ্ছে মাদের খুবই প্রয়োজনীয় যে জিনিসগুলো সেটা দেখাবো।
হুম,
এটা হচ্ছে মাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, সেটা হলো সিজারিং বেল্ট।
Caesar belt.
এই সিজার বেল্টটা হচ্ছে মার ডেলিভারির আগে এবং ডেলিভারির পরে এটা ইউজ হয় বেশি। যারা সিজারের ডেলিভারি হয় অথবা নর্মালের ডেলিভারি হয়, মাদের তো পেটে পেইন থাকে, এই বেল্টটা পরলে অন্তত পেইনটা লাগবে না, আর অনায়াসে রিল্যাক্সে চলাফেরা করতে পারবে।
হুম, লাগবে না এটা।
এটা আপনার এক্সট্রা একটা বেল্টও আছে এটার সাথে উপরে, আরও টাইট করা যাবে।
আচ্ছা, চাইলে আরো টাইট করা যাবে। আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 550 টাকা।
550।
আর যারা আরও অনেক হেলদি তাদের জন্য আছে আরও বড় সাইজ, সেটার প্রাইস থাকতেছে হলো 750 টাকা।
আচ্ছা, হুম হুম হুম,
এটা হলো নার্সিং ব্রা, মারা বাবুকে যে খাওয়াবে, দুধ খাওয়াবে, এটা জাস্ট এটা খুলে দিলেই খেতে পারবে।
ওপেন করলে খেতে পারবে।
এরপর আবার যখন প্রয়োজন এই লকটা লাগিয়ে দিবে। এটা 34 থেকে শুরু করে 44 সাইজের পর্যন্ত আছে।
আচ্ছা,
আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে 280 টাকা।
280। আচ্ছা।
আচ্ছা, এখন হলো কাজল, বাবুদেরকে চোখে কাজল দেওয়ার জন্য এটা আইলাইনার টাইপের কাজল।
হুম
হ্যাঁ, এটা আপনার ওয়াটারপ্রুফ 100%, এটা কোনো ইয়ে হবে না, কি বলে চোখের কোনো প্রবলেম হবে না।
হুম, ক্ষতি হবে না।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 250 টাকা।
আচ্ছা। হুম,
আচ্ছা, এটা হলো ব্রেস্ট পাম্প।
Breast pump.
অনেক সময় কর্মজীবী মা অথবা হচ্ছে বাইরে কোথাও যাবে, পাবলিক প্লেসে বাবুকে খাওয়াবে, তখন পাম্প করে ফিডার ভরে নিয়ে যাবে এভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এই যে ফিটাতে ভরে গেল।
এটা অনেক খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। এটা একদম হ্যাঁ রিজনেবল প্রাইসের মধ্যে কম। আমাদের বেস্ট পাম্পের এখানে অনেক কালেকশন আছে, অনেক, যে যে ব্র্যান্ডের নিতে চান আমাদের এখানে 30টার উপরে মডেল আছে, কোম্পানি আছে।
আচ্ছা, 30টার উপরে।
জি, যাই হোক, এটা প্রাইস থাকতেছে 650 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো ওয়াশেবল বেস্ট প্যাড, মারা হলো আপনার ব্রার মধ্যে দিয়ে পড়বে, ওভারফ্লো করবে না, কাপড় ভিজবে না, তাদের জন্য এটা ওয়াশ করে আবার পুনরায় ইউজ করা যায়, 540 টাকা।
হুম হুম
এটা হলো মিল্ক কালেক্টর, বাইরে গেলে এটা হচ্ছে পড়বে, পড়লে ওভারফ্লো করলে এটার মধ্যে জমবে, এরপর ফিটার ভরে বাবুকে খাওয়াতে পারবে।
হুম, এটার ভিতরে থাকবে, হ্যাঁ, খাওয়ানো যাবে।
হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 550 টাকা। ইউজ করার পর এভাবে কাভারিং করে রাখা যাবে।
আচ্ছা।
মাদের জন্য এটা হলো নিপেল শিল্ড। অনেক সময় মারা কিন্তু বেবিদেরকে খাওয়াতে পারে না, কারণ নিপেল ছোট হওয়ার কারণে খেতে পারে না, বা অনেক সময় একটা দুইটা দাঁত থাকলে কামড় দেয়, একটা সাপোর্ট হিসাবে এটা ইউজ হবে।
হুম হুম, কামড় দেয়, হ্যাঁ। হুম, আচ্ছা,
350 টাকা। এটা হলো নিপেল শিল্ড।
ওকে।
এটা হচ্ছে নোজ ক্লিনার, সরি এটা হচ্ছে টাং ক্লিনার, জিব্বা টিব্বা যা আছে সব কিছু ক্লিন করা যাবে।
হুম, টাং ক্লিনার,
তিনটা আইটেম তিন ধরনের, সিলিকনের 100%।
সিলিকন। আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 350, 70 টাকা।
ওকে।
এটা হলো আঙ্গুলের ভিতরে ঢুকায় ওয়াশ করার জন্য।
হুম, আচ্ছা, এটা হচ্ছে মানে আঙ্গুলে দিয়ে।
দেখা দিই এটা একটু, দেখা দিল এটা, এটা আঙ্গুলের ভিতরে ঢুকায় জিভ পরিষ্কার করার জন্য। আর এটা হচ্ছে 3 পিসের সেট, মারিটারি সব পরিষ্কার করার জন্য, এটা 70 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম
নেল কাটার, এটা হলো গিয়ে 130 টাকা। এটা হলো নর্মাল কাজল 80 টাকা।
হুম,
এটা হলো বেবিদের জন্য তিথার কামড়াবে, এটা হচ্ছে 150 টাকা।
তার। আচ্ছা, ওকে।
এটা হচ্ছে নখটা এই যে নাক পরিষ্কার করার জন্য, হ্যাঁ সর্দিটা এটা চাপ দিয়ে ধরে নাকে দিকে ধরলে সর্দিটা চলে আসে, হ্যাঁ 150 টাকা।
হুম, চলে আসবে। আচ্ছা,
তারপর এটা হচ্ছে চার্জিং সিস্টেম, এটা হচ্ছে ইলেকট্রিক, যে এটা এইভাবে এভাবে ধরলে এভাবে সব টেনে নিয়ে আসবে।
ইলেকট্রিক। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা।
এটা হচ্ছে 750 টাকা চার্জেবল। এটা হচ্ছে স্যান্ডো গেঞ্জি 60 টাকা পিস।
হুম হুম,
এটা হচ্ছে মাদের জন্য, সব প্রত্যেকটা মার জন্য প্রয়োজন।
আচ্ছা,
ডেলিভারির পরে পেটে ভাঁজ অথবা তিল তিল দাগ আসে, ফাটা দাগ চলে আসে, অথবা ডেলিভারির আগে, এটা মূলত ডেলিভারির আগে থেকে ইউজ করলে সবচেয়ে ভালো কাজ হয়।
ফাটা দাগ আসে, হ্যাঁ। হুম, আচ্ছা
এটা হচ্ছে স্ট্রেচ মার্কস ক্রিম, এটা ইংল্যান্ডের মূলত 1050 টাকা এটা প্রাইস।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এটা পাম্পও আছে বড় নিতে চাইলে। এটা হচ্ছে সিলিকনের চামচ 160 টাকা।
হুম হুম
এটা হচ্ছে হেয়ার ব্রাশ 450 টাকা।
হুম
এটা চাইনিজ নিলে 220 টাকা, চাইনিজগুলো আছে আমাদের।
হুম হুম,
এটা হচ্ছে পাউডার পাফ, পাউডার পাফ 180 টাকা।
আচ্ছা।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে চুষনি, এটা হলো রোফকো কোম্পানির, হ্যাঁ এটা প্রাইস থাকতেছে 350 টাকা।
হুম,
এটা হচ্ছে ইউরিন অ্যালার্ম, এটা হ্যাঁ বেবির ওই যে বেডের মধ্যে এটা দিয়ে দিলে ব্যাটারি সিস্টেম, ব্যাটারিটা সেট করে দিলে যখন বেবি আপনার ইউরিন করে দিবে অথবা টয়লেট করে দিবে, এটা বেজে উঠবে, আবার মুছে দিলে আবার সাথে সাথে বন্ধ হয়ে যাবে।
ইউরিন অ্যালার্ম। হুম, বন্ধ হয়ে যাবে। আচ্ছা
এটা আমি দেখাই, এটা তো ব্যাটারিটা সেট করা নাই, এই যে বেজে উঠছে।
আচ্ছা, বেজে উঠছে কিন্তু।
হ্যাঁ, এরপর আবার আমি যদি মুছে দিই, মুছে দিলে এরপর আপনার বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে গেছে।
হুম। আচ্ছা, এই যে বন্ধ হয়ে গেছে।
180 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে থাইল্যান্ডের জুতা নিউবর্ন বেবির জন্য 250 টাকা।
হুম।
ফিডার সিলিকনের, হ্যাঁ সিলিকন ফিডার বলে এটা, চামচ ফিডার সবই নরম।
আচ্ছা, খিচুড়ি ফিডার সিলিকনের। আচ্ছা। হুম।
এটা পড়তেছে হচ্ছে আপনার 380 টাকা।
380।
এটা হচ্ছে নেল ট্রিমার।
হুম।
এই নেল ট্রিমারটা হচ্ছে অনেকের নখ কাটতে ভয় পায়, ওই তাদের জন্য এটা এইভাবে, হ্যাঁ এটা হচ্ছে ঘষে ঘষে নখটা কাটবে,
হুম। মানে এটা ঘষে ঘষে যাবে, হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এভাবে কাটবে।
হুম। হুম।
এটা ভয়ের কোনো কারণে নখও কাটবে না, বেবি ঘুম থেকে উঠবেও না, রাতে নখ কাটতে পারবে। আর এটা প্রাইস থাকতেছে হচ্ছে 650 টাকা।
650।
জি, 650 টাকা।
আচ্ছা।
তারপর আপনার এটা থাকতেছে ফিডার কাভার, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 380 টাকা।
হুম। ওকে।
আচ্ছা, তারপর হচ্ছে ফুড জুসার 150 টাকা।
হুম।
এটা হচ্ছে সাবান কেস 220 টাকা। এগুলো সবই কিন্তু বাইরের প্রোডাক্ট। আর আমি ভিডিওতে ফার্স্টে বলছি আজকে যে প্রোডাক্টগুলো থাকবে সবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অন্যান্য সময়ের তুলনায় আজকের প্রোডাক্টের সাথে মিলও থাকবে না, প্রাইসেরও আপনার মিল থাকবে না।
হুম। আচ্ছা।
যেহেতু আজকে সব প্রিমিয়াম, এই জন্য প্রাইসগুলো বেশি থাকবে।
আচ্ছা।
কম্পেয়ার করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, কম বেশি সব কোয়ালিটিরই আছে। একটা ভিডিও দেখে হয়তো অনেকে কমেন্টস করতে পারেন মালের দাম বেশি, আমি বলবো এই প্রোডাক্ট দেখে আপনার কমেন্ট বক্সে আপনি কমেন্ট করার আগে আমাদেরকে ভিডিও কল দেন, এই প্রোডাক্টটা কয়টা কোয়ালিটি আছে আপনি আগে দেখেন, প্রাইসগুলো জানেন, তারপর কমেন্টস করবেন, অবশ্যই কমেন্টস করবেন।
হুম। প্রোডাক্ট দেখতে হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর এটা হচ্ছে আপনার শ্যাম্পু মানে সাবান, সোপ, বাতি স্পঞ্জ আর কি।
হুম। আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 220 টাকা থাইল্যান্ডের।
আচ্ছা।
এটা হলো হাতের পায়ের মোজা সেট, এটা হলো হাতের পায়ের মোজা সেট 180 টাকা।
হুম।
এটা হচ্ছে থাইল্যান্ডের হাতের পায়ের মোজা প্লাস ক্যাপ, 3 পিসের সেট, প্রাইস থাকতেছে 280 টাকা।
হুম। হুম।
আর এটা হচ্ছে সেম দেখতে থাইল্যান্ডের মতো, তবে এটা আমাদের লোকাল প্রোডাক্ট, লোকাল করছে 180 টাকা।
আচ্ছা। আচ্ছা।
যেটা যে জায়গায় আমরা বলে দিব, সাথে সাথে বলে দিব।
হুম। হুম।
এই রুমাল আমরা সবসময় দিয়ে থাকি, যেগুলোর ভিডিওতে 140 টাকা, এটা লোকাল প্রোডাক্ট।
হুম।
আর এই রুমালটা দেখতে পাচ্ছেন, এটা লিটল বেবির, এটা হলো থাইল্যান্ডের, এটা 380 টাকা।
থাইল্যান্ডের 380।
এই টাইপের আরো অনেক ভ্যারাইটি কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে কটন বাট থাইল্যান্ডের 80 টাকা।
হুম। হুম।
এটা হচ্ছে মামপট, মামপটের এখানে অনেক কালেকশন আছে, আমার এখানে মামপট হিউজ অনেক কোয়ালিটির আছে।
রাইট।
যাই হোক, এটা প্রাইস 220 টাকা।
আচ্ছা। হুম।
এটা হলো শ্যাম্পু ব্রাশ, এটার মধ্যে শ্যাম্পু দিয়ে তারপর বাবুকে মাথা ম্যাসাজ করানোর জন্য, সাথে সাথে আপনার গোসল শেষ, 280 টাকা।
হুম। হুম হুম। আচ্ছা।
বিপ 60 টাকা পিস।
হুম।
এটা হলো ফিডার ওয়ার্মার, ফিডার গরম রাখার জন্য।
হুম।
এটার ভিতরে দিয়ে আপনার হচ্ছে পাওয়ার ব্যাংক দিয়ে আপনার এটা গরম করতে পারবেন সাথে সাথে। আচ্ছা, এটা প্রাইস থাকতেছে 650 টাকা।
এটা প্রাইস কত? আচ্ছা।
এটা হচ্ছে ওয়াশেবল ডাইপার প্যান্ট।
হুম।
এটা ভিতরে এভাবে একটা প্যাড দিয়ে যে কোনো বয়সের বেবিকে ইউজ করানো যায়, সেটা 0 থেকে শুরু করে 2.5 বছর পর্যন্ত সব বয়সের বেবির জন্য প্রযোজ্য।
হুম।
কালার আছে, প্রিন্ট আছে। এগুলো প্রাইস থাকতেছে 250 টাকা। একটা প্যান্টের মধ্যে এরকম প্যাড থাকবে 2 পিস, একটা ভিজে গেলে একটা খুলে ওয়াশ করে সাথে সাথে আবার আরেকটা পরানো যায়।
দুই পিস করে থাকবে। হুম।
যার যে কয়টা আপনার প্যাড লাগে এক্সট্রা নিতে পারেন।
হুম।
এটা হলো কাচের ফিডার, এটা কাচের ফিডার।
হুম।
হ্যাঁ, এটা কিন্তু নিচে পড়ে গেলে আপনার ভাঙবে না।
নিচে নিচে পড়ে গেলে ভাঙবে না।
দেখেন পড়ে গেলেও ভাঙবে না, প্রোটেক্টর দেওয়া আছে,
এটা হচ্ছে ফিডার, এই কাচের ফিডার আমাদের এখানে অনেক কালেকশন আছে, হ্যাঁ, যার যেটা লাগে ভিডিও কলে দেখে নিন।
অনেক কালেকশন আছে। আচ্ছা
এটা 250 টাকা।
ওকে,
আর এই ফিডার, নিপল, বাটি, চামচ, এভরিথিং সব কিছু ওয়াশ করার জন্য ফিডার লিকুইড, এটা হলো টডি কোম্পানির।
আচ্ছা,
হ্যাঁ, এটা হলো 500 ml, এটা প্রাইস থাকতে হচ্ছে 550 টাকা।
হুম,
আর এটা হলো মিল্ক কন্টেনার, এটার মধ্যে সুগার, মিল্ক এগুলো সব নিয়ে ভরে আপনি কোথাও ক্যারি ট্যারি করতে চাইলে এটা সবটা আলাদা আলাদা চেম্বার আছে, এটার মধ্যে বিভিন্ন কোয়ালিটির আছে।
আচ্ছা,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 450 টাকা।
হুম,
নিপেল থাকতেছে অ্যাঞ্জেল কোম্পানি 60 টাকা পিস। এটা হলো ফিডার ব্রাশ, ফিডার প্লাস হচ্ছে নিপেল পরিষ্কার করার জন্য 130 টাকা। এটা হলো
মেরিগো রাউন্ড
মেরিগোরাউন্ড, এটা 220 টাকা চাইনিজ প্রোডাক্ট, 220 টাকা চাইনিজ প্রোডাক্ট।
220।
এটা হলো শাওয়ার ক্যাপ 130 টাকা, বাবুর মাথা দিয়ে শ্যাম্পু করানোর জন্য বা পানি ঢাললে ঝপঝপ করে কানের মধ্যে পানি যাবে না।
আচ্ছা আচ্ছা, হুম
এটা হলো কটন বাড, এটা হলো আপনার চাইনিজটা, লোকাল প্রোডাক্ট না।
হুম
এটা প্রাইস থাকতেছে 250 টাকা।
হুম,
এটা হলো গিয়ে ফ্যাব্রিক সফটনার, কাপড় ওয়াশ করার জন্য, এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 650 টাকা। এটা হলো কোডোমো কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হচ্ছে সুইমিং পুল, এটা এভাবে এই পাম্পার দিয়ে এটা আপনার ফুলে ইউজ করতে হবে, যেখানে খুশি নিয়ে ইউজ করা যাবে, ফাটবে না, ভাঙবে না, নষ্ট হবে না, একদম 0 থেকে 1-2 বছর পর্যন্ত ইউজ করা যাবে।
সুইমিং পুল, হুম,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 750 টাকা। আর এটা ফুলানোর জন্য এই পাম্পারটা আলাদা নিতে হবে 250 টাকা।
250,
আর এগুলো সবকিছু ওয়াশ করার জন্য আপনার বেবিকে শাওয়ার করানোর জন্য এটা হলো শাওয়ার মগ, পানি এভাবে ঢাললে এটা ঝর্ণার মতো পানি বের হবে।
হুম, আচ্ছা,
এটার প্রাইস থাকতে, এটার মধ্যে দুইটা ক্যাটাগরির আছে, এটা হলো 350 টাকা, আর এই একটা ক্যাটাগরি এটা হলো 450 টাকা, দুই ক্যাটাগরির আছে।
দুই ক্যাটাগরি, ওকে,
এখন যা দেখাবো বেবিদের খুবই প্রয়োজনীয়, এটা হলো ডায়াপার র্যাশ ক্রিম।
হুম
এটা ইউজ করলে বেবিদের র্যাশ, ডায়াপারের যে জায়গাগুলো র্যাশ উঠে, এটা র্যাশ উঠবে না, র্যাশ উঠে থাকলেও চলে যাবে।
হুম
এখানে লেখা আছে কি কি, একজিমা থেকে শুরু করে ন্যাপি র্যাশ ট্যাশ এভরিথিং সব কিছুর কাজ করবে।
হুম, আচ্ছা আচ্ছা,
বেবিদের জন্য খুবই প্রয়োজনীয়, খুবই কোয়ালিটিফুল জিনিস। 700 টাকা সুডো ক্রিম।
আচ্ছা,
আচ্ছা, এটা হলো মাদার কেয়ারের শ্যাম্পু।
হুম,
আমরা যদি কসমেটিক দেখাই একটা ধারণা দিব, আর সব ব্র্যান্ডগুলো শুধু একটু দেখা দিব। এখানে মাদার কেয়ার, এটা হলো সেবামেট হলো জার্মানি, এটা বুটস হলো ইংল্যান্ডের, সেটাফিল ইউএস এর, তারপর হচ্ছে অ্যাভোনো ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি বিভিন্ন দেশের হয়, Boots England, Johnson, Mother Care, তারপর এখানে আছে কোডোমো।
দেখেন, হুম হুম হুম, Aveeno, Johnson, Kodomo,
সব ব্র্যান্ডের আপনার কসমেটিক্স আমাদের আছে। যার কারো যদি কোনো ডিমান্ড থাকে আমাদেরকে বললে আমরা ওটা দিব। তো আজকে আমরা শুধু কোডোমোর প্রোডাক্ট দিয়ে একটা ধারণা দিয়ে দিব।
mother care. আচ্ছা, মাদার কেয়ার এটা,
কোডোমো শ্যাম্পু, সরি মাদার কেয়ার, মাদার কেয়ারের শ্যাম্পু, মাদার কেয়ারের বাথ, মাদার কেয়ারের top to two wash, mother কেয়ারের লোশন, এই চারটা প্রোডাক্টের দাম থাকতেছে হলো 850 টাকা।
আচ্ছা, 850 করে কিন্তু।
পাউডারের প্রাইসটা একটু কম পড়তেছে, এগুলো সব হলো 850 করে।
আচ্ছা
এটা 850, এটা 850, এটা 850, এটা 850, মানে এই চারটা প্রোডাক্ট সবগুলো প্রাইস একই 850 টাকা।
আচ্ছা,
পাউডার এটা প্রাইস থাকতেছে হচ্ছে 650 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
বেবি অয়েল 950 টাকা, বেবি ক্রিম 750 টাকা। আচ্ছা, এরপর হচ্ছে কেউ যদি অলিভ অয়েল নেন, অলিভ অয়েল এটা হচ্ছে RS একদম সরাসরি এক্সট্রা ভার্জিন স্পেনের সরাসরি।
আচ্ছা,
হ্যাঁ, এই RS এর আমাদের এখানে অনেক কালেকশন আছে, যার যেটা লাগে দেখে আপনি নিতে পারেন, খুবই ভালো প্রোডাক্ট।
হুম,
এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 550 টাকা।
আচ্ছা, মেশবাটি,
আচ্ছা, তারপর ম্যাশ বাটি, ম্যাশ বাটি এটা প্রাইস থাকতেছে 250, খিচুড়ি বাটি, এটাও 250।
হুম হুম
আচ্ছা, এরপরে হচ্ছে ফ্লাক্স, এটা হলো স্টিল ফ্লাক্স।
হুম। আচ্ছা।
এটার ভিতরে আপনার দুধ টুধ যা গরম পানি রাখা যাবে এবং এটা গরম থাকবে, 5-6 ঘন্টা গরম থাকবে।
হুম।
এটা হচ্ছে আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির। এটাও হচ্ছে একই জিনিস, এটা হচ্ছে আপনার নতুন কালেকশন আসছে প্রিমিয়াম কোয়ালিটি, এর জন্য আমরা সব দেখা দিচ্ছি। এটা ফিডার সিস্টেমের, এটা ঠান্ডা গরম সবই থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা প্রাইস থাকতেছে হচ্ছে আপনার 850 টাকা, 950 টাকা প্রাইস এটা থাকতেছে।
হুম।
এটা প্রাইস থাকতেছে হলো 850 টাকা।
আচ্ছা।
একটু কমের ভিতরে নিলে এখানে আপনার হলো 450, 550, 650, অনেক ক্যাটাগরির আছে।
রাইট।
যাক, এটা হচ্ছে কেতলি, ইলেকট্রিক কেতলি, যেখানে হ্যাঁ পোর্টেবল, এটা এভাবে ভাঁজ করে ব্যাগের মধ্যে ভরে নেওয়া যায়, আবার যখন দরকার এভাবে খুলে দেওয়া যায়।
পোর্টেবল। হুম। আচ্ছা আচ্ছা।
এই কেতলিরও আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। এটা প্রাইস থাকতেছে হচ্ছে 1250 টাকা। আচ্ছা, এটা হলো সুপার মম ওয়েট টিস্যু 170 টাকা।
হুম হুম হুম।
নিউ কেয়ার ডাইপার 640 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এরপরে হচ্ছে এতগুলো জিনিস একসাথে রাখার জন্য বা কোথাও ক্যারি করার জন্য এরকম একটা বক্স নিলে সুবিধা হয়, একটার মধ্যে সবকিছু থাকবে, পোকামাকড় মশা মাছি এটার মধ্যে ঢুকবে না।
এটার মধ্যে ঢুকবে না।
না, এটা প্রাইস থাকতেছে 1550 টাকা।
আচ্ছা, 1550।
এটার মধ্যে হ্যাঁ, এটার মধ্যে যেভাবে নিচে একটা নেট আছে, ফিডার, নিপেল টিপেল, বাটি টাটি যা আছে সবকিছু এটার মধ্যে রাখা যাবে।
হুম। ওকে।
আচ্ছা, সবগুলো কাপড়, এই যে বেবিদের যে ছোট ছোট নিমা কাঁথা টাথা, এগুলো সবগুলো শুকানোর জন্য এরকম একটা হ্যাঙ্গার, 24 পিসের ক্লিপ।
হুম। ধোয়ার পরে। হুম হুম। আচ্ছা
এই 24 পিসের ক্লিপ এটা এভাবে সেট করতে হবে, এভাবে আপনার ঝুলবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে আরো কালার আছে আমাদের কাছে, ডিজাইন আছে।
হুম।
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 480 টাকা।
480।
হ্যাঁ, এটা আবার 28 পিসের ক্লিপ আছে। যাই হোক, এখন ব্যাগের কালেকশন, যদি কেউ ব্যাগের কালেকশন দেখতে চান সেক্ষেত্রে আমি ব্যাগের কালেকশনটা একটু দেখাবো।
হুম।
এই ব্যাগের হচ্ছে এখানে থাকবে হলো 4 পিস। এটার মধ্যে ছোট্ট একটা রেক্সিন আছে, বড় একটা ব্যাগ আছে, ফিডার একটা কাভার আছে, মিডিয়াম একটা ব্যাগ আছে ডাক্তারের কাছে নেওয়ার জন্য অথবা অল্প কিছু জিনিসপত্র ক্যারি করে বেবিকে নেওয়ার জন্য।
আচ্ছা। হুম হুম।
এটার প্রাইস থাকতেছে আপনার 1350 টাকা।
1350। এছাড়াও কিন্তু ব্যাগের অনেক অনেক কালেকশন আছে এইখানে।
এটা হচ্ছে
হ্যাঁ। আচ্ছা
এইবার হচ্ছে বেবিকে কোলে নেওয়ার জন্য অথবা রাতে বেবিকে এটার মধ্যে রেখে ঘুম পাড়ানোর জন্য, শীতের মধ্যে কোথাও নেওয়ার জন্য একটা চেইন সিস্টেম বেড প্লাস হচ্ছে আপনার হচ্ছে এরকম নৌকা সিস্টেম।
আচ্ছা।
হ্যাঁ, প্লেন বেড হয়ে যাবে, এভাবে নৌকা সিস্টেম, এটা কোলেও নেওয়া যাবে।
নৌকা সিস্টেম। হ্যাঁ। আচ্ছা, মানে বেডও হবে আবার কোলেও নেওয়া যাবে।
এটার মধ্যে বিভিন্ন কালার আছে। হ্যাঁ, এটা প্রাইস থাকতেছে হচ্ছে 850 টাকা। এটা হচ্ছে মখমল কাপড়ের।
এটা কালার আছে বিভিন্ন। হ্যাঁ।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার আছে। এখন দেখা হলো নার্সিং পিলো, মানে মারা যে ব্রেস্ট ফিডিং করবে, এটা হচ্ছে এভাবে দিয়ে ব্রেস্ট ফিডিং তো আসলে অনেক সময় 1 ঘন্টা আধা ঘন্টাও করে মারা, হাত ব্যথা হয়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম
বেবিদেরকে এখানে শোয়াবে, এভাবে বালিশের উপর মাথা থাকবে, বেবিকে খাওয়াবে।
হুম। মাথাটা ওদিক দিবে। আচ্ছা,
আচ্ছা, এটা ছাড়াও বেবি যখন একটু বড় হবে তখন এটার মধ্যে বসা রাখলে বেবিটা পড়বে না, এটা সাপোর্ট পিলো হিসাবে ইউজ করা যাবে।
ইউজ করা যাবে, রাইট।
প্রাইস থাকতেছে 650 টাকা।
650।
এখন হচ্ছে এটা হলো মশারি ছাড়া বেড, এটা নৌকা বেড প্লাস হলো এমনি নৌকা।
বেড।
হ্যাঁ, এটা দুইটাই হবে।
আচ্ছা,
আর এটার মধ্যেও কালার আছে, এটা এভাবে, হ্যাঁ, এটা ভাবে নৌকা করা যাবে, এভাবে বড় করে দেওয়া যাবে, ঠিক আছে।
এটা বাঁধাও যাবে আর খুলেও দেওয়া যাবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা তিনটা বালিশ থাকবে আর একটা বেড থাকবে।
আচ্ছা।
এটা প্রাইস থাকতেছে হচ্ছে 850 টাকা।
ওকে।
আচ্ছা, আর এটা হলো সিঙ্গেল মশারি।
সিঙ্গেল মশারি। হ্যাঁ।
এই মশারির মধ্যে অনেকগুলো করে কালার আছে, অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে।
হুম
জাস্ট একটা দিয়ে দেখালাম।
হুম।
এই মশারিটার প্রাইস থাকতেছে হচ্ছে 650 টাকা। এটার মধ্যে আরো কোয়ালিটি আছে, 450 টাকা, 350 টাকা, বিভিন্ন ধরনের আছে।
650। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এখন হচ্ছে খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, এটা প্রত্যেকটা বেবির জন্য লাগে।
এইটা কি?
এটা হচ্ছে অনেক সময় মারা কাজ করে, বেবিকে এটার মধ্যে বেবি বসতে না পারলে বসা দিলে পড়বে না, এবং এটা কিন্তু স্লিপ করবে না, কারণ নিচে কিন্তু রাবার স্লিপ, এই যে স্লিপার দেওয়া আছে, এটা স্লিপার।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, কালার আছে। বেবি বড় হয়ে গেলে এটার মধ্যে বাবুকে বসায় মারা কাজ করতে পারবে।
হুম
খুবই সফট, খুবই আরামদায়ক। এটা প্রাইস থাকতে হচ্ছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
1850।
এরপরে থাকবে হলো বেড।
আচ্ছা। মশারি বেড।
মশারি বেডটা কিন্তু বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো বেডগুলোর পাশ কম, লম্বাতেও কম। আমাদের এই বেডটা পাশ বেশি, কারণ বেডটা কিন্তু ডান থেকে বামে গড়াগড়ি করে।
আচ্ছা আচ্ছা,
এক, এটার বালিশগুলো যদি বড় না হয় তাহলে এই বালিশগুলো কিন্তু পরবর্তী ইউজ করা যায় না।
রাইট রাইট। হুম,
এই বালিশগুলো চাইলে 2 বছর হয়ে গেলেও ইউজ করা যাবে।
ইউজ করা যাবে।
এটা লম্বাতেও বেশি, লম্বা 2 বছর পর্যন্ত, পাশেও অনেক লম্বা।
হুম,
মশারিটা অনেক বড় আর বালিশগুলো অনেক বড়।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে হচ্ছে 1350 টাকা। আর এছাড়া বেডের আমাদের অনেক কালেকশন আছে।
1350। তো এইগুলো অর্ডার করবো কেমনে ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে, যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শপের ঠিকানাটা সহজভাবে বলে দিই। Dhaka New Market post office, নিউ মার্কেটের সাথে যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসের সাথে বিশ্বাস বিল্ডার্স নামে যে মার্কেট আছে, এটা দোতলা উঠলে মাহফুজা বেবি শপের সাইনবোর্ডটা দেখে ঢুকবেন।
আচ্ছা। হুম,
শীতাতপ নিয়ন্ত্রিত, যে মারা প্রেগনেন্সি আছেন, অনেক সময় খুব কষ্ট হয়, তো আমাদের এখানে শীতাতপ নিয়ন্ত্রিত রিল্যাক্সে বসে কেনাকাটা করার ব্যবস্থা আছে।
রাইট। হুম হুম, আচ্ছা,
আর যারা হচ্ছে ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা আমাদের অর্ডার কনফার্ম করার পরে নামমাত্র কিছু বিকাশ করতে হবে।
কিছু আচ্ছা,
হ্যাঁ, এরপরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট বুঝে ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে দেবেন।
ওকে। তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।